ঈদের মার্কেট করবে, স্বামীরে বলতেছে আজকের 10 বছর তোমার সঙ্গে সংসার করি, এমন এমন কাপড় আনো না গায়ে দেওয়ার মতো হয় না। হ্যাঁ, কালারও তুমি চয়েস করে লেসো, বরং এক কাজ করো, আজকে তুমি একটু বাড়ি ঘুমো, টাকাটা দাও, আমি একটু ঈদের মার্কেটিং করে আসি। আর সে ভেড়া কোয়ালিটির কাছ থেকে টাকা লে ওরে সবগে দিকে মার্কেট করতে গেছে, ভাঙড় মার্কেট, পুরো জেসিবি মেশিন দেখো সেরকম করে খোঁড়ে পুরো খুঁটতেছে, জেসিবি মেশিনের মতো মার্কেট চষে বেড়াচ্ছে রে। আচ্ছা একটা বার তো বলো, এই বউ যদি আমার তত্ত্বাবধানে থাকে, আর আল্লাহ রসুল বলেছেন আলা কুল্লুকুম রাইন, হে সাবধান হয়ে যাও, অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোর রাখালিত্বের ব্যাপারে কেয়ামতের মাঠে জবাব দিতে হবে। পাকিস্তান, আমেরিকা, সৌদি, যেখানে যাবেন কোথাও আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা সহ নবীর 11টা বিবি, একটা বিবিরও কাল্পনিক চিত্র আমার সমাজে একটা কোনো চিহ্ন পাওয়া যায় না। এই যারা এখানে বসেছি সব আমাদের বিবি সংখ্যা কটা গো বাপ? একটু কথা বলো না, কথা বলতেছ না মনে হয় সব পেছনে পেছনে হয়তো তলায় তলায় 7-8টা করে নেইটাই তো। এইবারে কথা বলেস দেখোস তো, আহা একটা, আর ওই একটার কারণে রসাদা।
যেদিকে যাই মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায়, হোক যত দূরে। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায়, হোক যত দূরে। বলবো কথায় আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে। বলবো কথায় আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে। যেদিকে যাই মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। চাঁদ মামা তুমি কি আমার মতন, প্রভুর সাথে চাও করতে কথন। চাঁদ মামা তুমি ও কি আমার মতন, প্রভুর সাথে চাও করতে কথন। নাকি তুমি নিরিবিলি জ্যোৎস্না রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে।
জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে হবে না?
নাকি তুমি নিরিবিলি জ্যোৎস্না রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে। তবে কেন রব আমি দূরে দূরে, তবে কেন রব আমি দূরে দূরে। চাঁদ মাম্মা যদি পারো বলে দিও তারে, বলে দিও তারে। ভোরের আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। ভোরের আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। মনে হয় কে যেন ডাকছে মোরে, মনে হয় কে যেন ডাকছে মোরে। আয় খোকা ছুটে আয় আমার ঘরে। নামাজ শেষে আমি তুলি দুই হাত, খোদার কাছে আমি করি ফরিয়াদ। ভিন্ন কিছু আর নেই তো চাওয়ার, ভিন্ন কিছু আর নেই তো চাওয়ার। রহিম রহমান ও গো পরোয়ার, রহিম রহমান ও গো পরোয়ার। যেদিকে যাই মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি। দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। বলবো কথায় আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে। বলবো কথায় আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা।
আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা শুনে রাখো, ও বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, আল্লাহ পাক জান্নাতে দরওয়াজার গোড়াতে আল্লাহ তাআলা বড় বড় করে লিখে দেবে, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, দায়ুস নারী কখনো আল্লাহ পাকের দয়া জান্নাতে যেতে পারবে না। ও জওয়ানেরা, যুবকেরা, একটা বারের জন্য যদি ঠান্ডা মাথায় মেখে এই দায়ুস ক্যাটাগরির নারী কারা, যাদের ব্যাপারে জান্নাতের দরজায় লিখে দেবে দায়ুস নারী জান্নাতে যাবে না, দায়ুস নারীর জন্য জাহান্নাম অত্যাবশ্যক। আমি তো তাই বলবো, দুনিয়া জামিনে দায়ুস হলো তারা, আজকের মাহফিলের কমিটি সাহেবান হয়েছে যারা, দায়ুস হলো তারা, এই গ্রামের জলসা দিয়েছে যারা। যদি বলো কেন হুজুর, আমার বিবি কেন দায়ুস হবে, আমার বিবি আহাল পরিবার কেন দায়ুস হবে? জলসার মাহফিল দিয়ে আজকের মাহফিলকে উদ্দেশ্য করে হাট বাজার বসিনি তো।
মার্কেট চলতে বাপ বসিনি মনে হয়, আমার তো চোখই পড়িনি। যদি না বসে তো আলহামদুলিল্লাহ। এরাও আর চিন্তা করতেছে 1000 টাকা চাঁদা দেবো, বছরে একবার সভা হয়, তা একটু মার্কেটটা ঘুরে দেখবো না। একেবারে পুরো কুমড়োর মতো পেট বের করে মার্কেট চষতে সভা দিচ্ছে, আর আঙ্গা ভাইরা এসে বসে সব অস শুনতেছে রে, বিবি ধোলাই অস চলতেছে। একটু তকবির দাও না রে তকবির, মাশাআল্লাহ বেগও আছে।
ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, আর দুনিয়া মাতাউন। আল্লাহ নবী বললেন, দুনিয়া সবকিছুই ধ্বংস হবে, দুনিয়া সবকিছুই বিনাশ হবে, দুনিয়ার জমিনে কিছু অস্তিত্ব থাকবে না, সব কিছুই লয় হয়ে যাবে। ও মাতাউদ দুনিয়া ইমরাতুস সালিহা। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী ঘোষণা দিলাম, দুনিয়া ধ্বংসের ভিতরে যদি কোনো একটা উপযুক্ত গুরুত্বপূর্ণতম জিনিস থাকে, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, সেটা হলো সতী সাধী নারী।
আল্লাহ রসুল বললেন দুনিয়া বিনাশ হবে, এই বিনাশ হওয়া জিনিসের ভিতরে যদি কোনো গুরুত্বপূর্ণ মূল্যবান কিছু থাকে সেটা হলো সতী সাধী নারী। আহা,
আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, এই ইমরাতুস সালিহা সতী সাধী নারী যদি কোনো বাড়ির বিবি হয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বাড়িটাকে আমার আল্লাহ জান্নাতের বাসিন্দার ঘর বানিয়ে দেবে। ও জওয়ানেরা, আল্লাহ নবী তাই বললেন, বাবা সাহাবীরা শুনে রাখো, আমি আল্লাহ রাসূল জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, ওগো পুরুষ জাতি শুনে রাখো, তুনকিহুল মারওয়াতু লি আরবাঈন মালিহা ওয়া লি হাসাবিহা ওয়া লি জামালিহা ওয়া লি দীনিহা। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী ঘোষণা দিলাম, আমি বিশ্ব নবী বলে দিলাম, তুনকিহু মারওয়াতু লি আরবাঈন, দুনিয়া জমিনে যদি কোনো পুরুষ যদি দুনিয়াতে বিবাহ করতে চায়, একটা নারীর ভিতরে চার চারটে গুণ অবশ্যই দেখবে।
কটা গুণ? চারটে। আল্লাহ রসুল বললেন, তোমরা পুরুষ জাতি যখন বিবাহ করবে একটা নারীর ভিতরে চারটে গুণ দেখবে।
আল্লাহ নবী বললেন, মালিহা, ওই মেয়েটা ধন সম্পদ, ওয়ালি হাসাবিহা, ওই মেয়েটা বংশীয় মর্যাদা, ওয়ালি জামালিহা, ওই মেয়েটা সৌন্দর্যতা। চতুর্থ নম্বরে আল্লাহ নবী বললেন, ওই মেয়েটা দিনদারিতা, ওয়ালি দিনিহা। তারপরে আল্লাহ রসুল বললেন, ফাসফার বিজাতিদ্দিন, আমি আল্লাহ নবী ঘোষণা দিলাম, তবে বান্দারা শুনে রেখো, সর্বশ্রেষ্ঠতম যে গুণের কথাটা বলেছে, যে গুণটার কথা বললাম, মেয়েটা দিনদারিটা অবশ্যই দেখো। আমি আল্লাহ নবী ঘোষণা দিলাম, পৃথিবীর জমিনে যদি কোনো সতীসাধী তথা দিনদারি নারীকে তোমার বাড়ির মেয়ের বিয়ে বিবি করতে পারো, দুনিয়ার জমিনের একজন খোদা ভীরুতাওয়ালা মহিলাকে তোমার বাড়ির যদি তুমি বিবি বানাতে পারো, আমার আল্লাহ পাক ওই সংসারটাকে আমার আল্লাহ জান্নাতের সংসার বানিয়ে দেবে। জোরে বলে, আরো জোরে বলে।
আল্লাহ রসুল বললেন চারটে গুণ দেখো, মালিহা, হাসাবিহা, জামালিহা, দিনিহা। প্রথম গুণ, মেয়েটার ধন সম্পদ দেখবে। তার কারণ কখনো কখনো আমার লক্ষ্য করতে হয়, বাপ যদি কাউকে কাঙালের শাকের খ্যাত দেখানো হয়, বোঝো একেবারেই একেবারেই লাওয়ার কোয়ালিটি, যে সুখ স্বাচ্ছন্দ্য টাকা পয়সা ইত্যাদি এমন কিছু যে জীবনে কখনো দেখেনি, এমন হতাশাগ্রস্ত মহিলা যদি হঠাৎ করে বিশদ কিছু জমি জায়গা বা টাকা পয়সার মালিক হয়, ওর কিন্তু মনে হয় আর জমিনই পা দেবো না, একটু মাথায় কারুর পা দিয়ে রাখলে ভালো হয়। ওর জন্য রাসূল বলেছেন, তোমরা যখন বিবাহ করবে তোমরা কুফু সমতা বজায় রেখো।
আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, ওই মেয়েটা বংশীয় মর্যাদা দেখো। বাবা যে দুনিয়ার জমিনে কোনো মেয়ের যদি বংশীয় মর্যাদা তুমি দেখো, আপনি অবশ্যই জেনে রাখবেন, আজকে যদি ওই মেয়েটা ভালো একটা বংশের মেয়ে হয়, ও যদি তার স্বামীর বাড়িতে এসে দুটো চারটে দিন যদি এদিকে ওদিকে চলাফেরা করে, পঞ্চমতম দিনেতে ওই রক্তের ব্লাড কানেকশনের কারণে, ভালো বংশের নারী হওয়ার কারণে ওই মেয়েটা একদিন পরিবর্তন হয়ে অবশ্যই সে ভালো রাস্তায় ফিরে আসবে। আল্লাহ নবী 3 নম্বরে বললেন, অলি জামালিহা, ওই মেয়েটার সৌন্দর্যতা দেখবে, কেননা যে মেয়েটাকে নিয়ে সুখ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করবে, মেয়েটাকে যদি তোমার ভালো না লাগে, দুনিয়ার জমিনে যে মেয়ের সঙ্গে তোমার সাংসারিক জীবন চালাবে, ওই মেয়েটা অবশ্যই তোমার চোখে ধরার ব্যাপার আছে। আমি আল্লাহ নবী বললাম, ওই মেয়েটার সৌন্দর্যটা অবশ্যই দেখো। তবে রাসূলুল্লাহ সর্বোপরি চতুর্থতম যে গুণের কথা বললেন, আল্লাহ নবী বললেন, আমার সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, চতুর্থতম গুণ ওই মেয়েটার দিনদারিতা লক্ষ্য করো। আল্লাহ নবী বললেন, ফাসফার বিজাতিদ্দিন, তবে শুনে রেখো এই তিনটে গুণ ওই মেয়েটার যদিও ধন সম্পদ না থাকে, দ্বিতীয় নম্বর গুণ ওই মেয়েটার বংশীয় মর্যাদা না থাকে, ওই মেয়েটার যদিও সৌন্দর্যতা না থাকে, মেয়েটার ভিতরে যদি দিনদারিতা থাকে, ওই মেয়েটাকে যদি তোমার বাড়ির বিবি বানাতে পারো, আল্লাহ পাক একটা দিনদারিনী রমণীর দ্বারা আল্লাহ তাআলা তোমার সংসারটাকে আমার আল্লাহ সুখময় বানিয়ে দেবে।
দিনদারি রমণী যদি কোনো বাড়ির বিবি হয়, বাপ স্বামী যদি দু গিলাস করে প্রতিদিন টানা অভ্যাস থাকে, ওই বিবিটা যদি পাঁচ ওয়াক্ত নামাজিনী হয়, পর্দাশীলতা মেয়ে যদি হয়, একটু শুধুমাত্র 2-4 দিনের জন্য শুধু একটু বিছানটা আলাদা করতে পেরে হতেই একদম জোগের মতো হয়ে চলে আসবে। বোঝো বোঝে। হ্যাঁ, রাসূল বলেছে দিনদারি মহিলাকে বিয়ে বিবাহ করলে তুমি আজকের যদি নামাজ কালাম এবাদাত বান্দিগিতে যদিও তুমি যুক্ত না হতে পারো, বিবিটা যদি নামাজিনী হয়, ওই বিবিটা দেখে তোমার সংসারে তোমার প্রতি নামাজের একাগ্রতা বেড়ে যাবে। একবার জোরে বলবেন না? কিন্তু বিয়ের ক্ষেত্রে সব ঠিকঠাক করে দেখা শেখা হয় তো বাপ? হ্যাঁ, এখনকার বিয়ে তো সব মডার্ন বিয়ে, মানে কষি পড়তে গেছে উতি সব দেখা দেখি হয়ে গেছে। বাপরে বলতে তার দেখতে দেখতে হবে না, ঠিক করে রেখেছি, সব মাথায় হাত দেওয়া দুবি। এখন ও যন্ত্র না হলি আমার অবস্থা খারাপ। বাপও চিন্তা করতেছে 10টা না 5টা না একটা, তাই হোক।
অথচ দেখা যায়
এই ক্যাটাগরির যে সমস্ত ছেলে বা মেয়ে যে নিজের ডিসিশনে বাড়ির ডিসিশনকে অগ্রাহ্য করে যারাই দাম্পত্য জীবনে আবদ্ধ হয়েছে, অধিকাংশ ক্ষেত্রে খোঁজলে দেখো না, ম্যাক্সিমাম সংসারগুলো কিন্তু সুখময় হয়নি। আমাকে ভাবতে হবে। আমরা প্রায় প্রায় দেখি, অনেক সময় তো আমরা বলি আল্লাহ 10টা নয় 5টা নয়, আমার কলিজা ছেড়া একটা সোনার মানিক দান করেছে, একটাই মাত্র বেটা, কিন্তু সন্তান কিন্তু আমার ভালো নয়। এবার এই ক্যাটাগরির অভিযোগ আমাদের থাকে কি থাকে না? বলে আমার একটা কষি, তাও মোটে কথা বলতেন না। আমিও তো বলবো একটু পেছনে তো কোনো ঘাপলা টাপলা লে রাখোনি তো, কিরকম দেখো।
আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা শুনে রাখো, আমি আল্লাহ নবী ঘোষণা দিলাম, ও জগৎবাসী, আমি আল্লাহ রসুল ঘোষণা দিলাম, আমি আল্লাহ নবী ঘোষণা দিলাম, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহ নবী জানালেন, বাবা সাহাবীরা, পৃথিবীর জমিনে তুমি দুনিয়ার কোন ইহুদি নাসারার পদাঙ্কটা অনুসরণ করো না গো। দুনিয়ার জমিনে যদি ইহুদি নাসারার পদাঙ্ক অনুসরণ করো, আমি আল্লাহ রসুল জানিয়ে দিলাম, কিয়ামতের দিন মুসিবতের দিনে আল্লাহ পাকের দরবারে তুমি তারই জাতি হিসাবে আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে যেতে হবে। আল্লাহ নবী অপর একটা হাদিসের ভিতরে বললেন, আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী বললেন, আল্লাহ রসুল পাক জবানে ঘোষণা করেছেন, লাইসা মিন্না, ও আমার জাতি হতে পারে না, ও আমার কোনো সম্প্রদায়ভুক্ত হতে পারে না, ও আমার উম্মত হতে পারে না। মান তাসাব্বাহা বিগায়রিনা, পৃথিবী জমিনে যে জাতি অন্য জাতির পদাঙ্ক অনুসরণ করেছে, আমি আল্লাহ রসুল বললাম ওই ছেলেটা অথবা মেয়েটা দুনিয়ার জমিনে সে কখনো আমার উম্মত হিসাবে দাবি করলে প্রকৃত পক্ষে সে আমার উম্মত নয়। ও জওয়ানেরা, আল্লাহ নবী তারপরেই বললেন, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, লা তাসাব্বাহু বিল ইয়াহুদি ওয়ালা বিন নাসারা। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, খবরদার খবরদার জানো ইহুদি নাসারার পদাঙ্ক অনুসরণ করো না। দুনিয়ার জমিনে যদি ইহুদি নাসারার পদাঙ্ক অনুসরণ করো, তুমি কখনো আমার উম্মত হিসাবে দাবি করতে পারো না। ও জওয়ানেরা, ও আমার ভাইয়েরা, আমি আজকে যদি আপনাকে জিজ্ঞাসা করি, আমরা যারা দাম্পত্য জীবনে আবদ্ধ হই, আমরা যারা বিবাহিত জীবনে আবদ্ধ হই, ওগো বাবাজি, আমার সমাজের ক্রিয়াকলাপের বিয়ের যে প্রাকৃতিক সিস্টেম রয়েছে, একটা বারের জন্য কি আমি কখনো ভেবে দেখেছি?